আমার মতে রাজনৈতিক দলগুলোর যারা গুরুত্বপূর্ণ পদে থাকা নেতা, যারা ফুল টাইম রাজনীতির সাথে সম্পৃক্ত, তাদেরকে নির্দিষ্ট পরিমাণ মাসিক বেতনের ব্যবস্থা করে দেওয়া উচিত। প্রত্যেকটা পদে গুরুত্বপূর্ণ যারা পদে আছেন, যারা ফুল টাইম রাজনীতির সাথে যুক্ত, তাদেরকে পার্টির পক্ষ থেকে নির্দিষ্ট পরিমাণ মাসিক বেতনের ব্যবস্থা থাকা উচিত। তাতে করে আমার মতে এই যে চাঁদাবাজি করে এরা কিংবা দূর্নীতি করে, এই জিনিসগুলো কমে আসবে এবং পার্টি এবং রাজনৈতিক দলগুলো আসলে খুব কঠোরভাবে এই চাঁদাবাজির বিষয়গুলো আসলে নির্মূল করতে পারবে নিজেদের দলের ভিতরে। তা না হলে এটা যদি নাই করে ব্যবস্থাটা, তাহলে আসলে এই যে নেতাগুলা এগুলো খাবে কি আসলে? এরা তো রাজনীতির পেশা হিসাবে নিছে, তাই না? এগুলো খাবে কি? এদের খাওয়ার উপায় আছে যেমন দুর্নীতি করে, চাঁদাবাজি করে। আর বলতে পারেন যে তাহলে চাকরিজীবী চাকরি করবে তারা কিংবা ব্যবসা করবে, তাহলে তো আবার নির্দিষ্ট করে বলে দেওয়া উচিত যে যারা চাকরিজীবী এবং যারা ব্যবসা করে শুধু তারাই রাজনীতি করতে পারবে, তারাই পদে আসতে পারবে। এটা তাহলে বলে দেওয়া হোক, সেটাও তো বলে দেওয়া হচ্ছে না। তাহলে এই কারণে আসলে এই চাঁদাবাজিগুলো বিষয়গুলো ঘটছে আমি মনে করি। আর এই ব্যবসা করা কিংবা কোনো জবের সাথে চাকরির সাথে সম্পৃক্ত, এইটা করে আসলে রাজনীতিতে ফুল টাইম রাজনীতিতে কতটা সময় দেওয়া সম্ভব সেটাও আসলে বিবেচনার বিষয়। কারণ যারা দেখছেন রাজনীতির পাশাপাশি বিভিন্ন পেশার সাথে আছেন, যেমন ধরেন একজন শিক্ষক, সে শিক্ষকতার পাশাপাশি রাজনীতি করে, তাই সে জীবনে তার ক্লাসে পাইছেন আপনি? পান নাই। তেমনি যে ব্যবসা করে তারাও কিন্তু ব্যবসা করে, যেমন টাকা ইনভেস্ট করে রাখছে, সেখান থেকে ব্যবসার একটা প্রফিট আসে, কিন্তু সে সরাসরি এরকম ব্যবসা নিয়ে সবসময় ঘাটাঘাটি করে, ব্যবসা নিয়েই থাকে এরকম না, আর ব্যবসাকেই সে প্রায়োরিটি দেয় এরকম না, মানে সবসময় ব্যবসা নিয়েই পড়ে থাকে এরকম না। সে রাজনীতির পাশাপাশি ব্যবসা করে, ব্যবসার পাশাপাশি রাজনীতি করে না কিন্তু, ম্যাক্সিমাম খেয়াল করে দেখেন। সুতরাং সে কিন্তু মূলত রাজনীতিটাই সে পেশা হিসাবে নিছে। আর যারা ফুল টাইম রাজনীতি করে তাদের পক্ষে এই পেশা কিংবা ব্যবসার সাথে যুক্ত করে আসলে থাকা থেকে আসলে রাজনীতি কতটা করা সম্ভব সেটা আসলে আসলে খুবই বিবেচনার বিষয় আমি মনে করি। সুতরাং এই জিনিসগুলো একটা নিয়মে ফেলে দেওয়া উচিত আমার মনে হয়, তাতে করে দুর্নীতি চাঁদাবাজিগুলো কমবে। আর যদি সেটা না করতে পারে, যে এরকম যদি হয় যে শুধু পেশার সাথে যুক্ত যারা, শুধু ব্যবসা করবে যারা, তারা ব্যবসার পাশাপাশি কিংবা সে চাকরির পাশাপাশি রাজনীতি করবে, কিংবা যারা টাকার মালিক অনেক তারাই রাজনীতি করবে, উল্টো পার্টিতে ডোনেশন দেবে, তারাই রাজনীতি করবে, যারা গরিব তাদের জন্য রাজনীতি না, তারা পথে আসতে পারবে না, সেটাও তাহলে স্পষ্ট করে বলে দেওয়া হোক। আর সেটা যদি করা হয় তাহলে তো টাকার মালিক যারা তারাই রাজনীতি করবে, যারা ত্যাগী, যারা রাজনীতি নিয়ে বেশি ভাবেন, বেশি চিন্তা করেন দেশ নিয়ে, তাদের জন্য তো রাজনীতি না। তাহলে যারা রাজনীতি করে বিভিন্ন ত্যাগ স্বীকার করছেন কিন্তু গরিব, সে তো আর পদে আসার সুযোগ নেই, কারণ সে তো একটা ইসের কোনো পেশার সাথে যুক্ত না।
সে একমাত্র রাজনীতির পেশা হিসাবে নেওয়ার উপায় আছে, তাই না? তো এই জিনিসগুলো মানে সেটা একদমই কোনো নিয়ম নাই, একদমই হযবরল জিনিসগুলো। আর যদি সেটা না পারে, এটা যদি কোনো নিয়মে ফেলা সম্ভব না হয়, তাহলে আমি মনে করি রাজনীতি একদম নিষিদ্ধ হওয়া উচিত। রাজনীতির দরকার নেই বাংলাদেশে, কোনো রাজনীতি থাকার প্রয়োজন নেই, রাজনীতি একদম নিষিদ্ধ হবে। আমলাতন্ত্র দেশ চালাবে, আমলারা দেশ চালাবে, সরকারি চাকরিজীবীরা দেশ চালাবে, এবং এতে করে প্রচুর পরিমাণ কর্মসংস্থানের সৃষ্টি হবে। যারা শিক্ষিত আছেন তারা প্রচুর পরিমাণ চাকরির সুযোগ পাবেন, বেকার হয়ে কেউ ঘুরতে হবে না, প্রচুর পরিমাণ চাকরির সুযোগ পাবেন। মেম্বার হবেন কিংবা চেয়ারম্যান, এমপি হবেন, যারা শিক্ষিত লেখাপড়া করছেন তারা পরীক্ষা দিয়ে মেম্বার হবেন। আর পার্মানেন্ট চাকরি, একজন মেম্বার পার্মানেন্ট চাকরিজীবী, সে সরকারি চাকরিজীবী একজন, এরকম হবেন। বা এমপি একজন পার্মানেন্ট চাকরিজীবী, এটাই হবে। যদি আমি যেটা বললাম যে ওই জিনিসগুলো যদি কোনো নিয়মে ফেলা না যায়, তাহলে রাজনীতি একদম বন্ধ হয়ে যাওয়া উচিত আমার মতে। কারণ এই জিনিসগুলোর মধ্যে কোনো নিয়ম নাই বলেই আসলে চাঁদাবাজি হয় এবং করতে হয়। লোক নেতাগো চাঁদাবাজি খায়, করেই খায়, দুর্নীতি করেই খায়। এখানে তারা নিজেরা যেমন দোষী, ঠিক আছে, অবশ্যই নিজেরা অবশ্যই দোষী, কিন্তু এখানে আসলে কোনো নিয়ম নাই পার্টিগতভাবে, রাজনৈতিকভাবে এটা আসলে কীভাবে মেনটেন হবে এই জিনিসগুলো। যারা রাজনীতি করেন তারা আসলে নিজেদের লাইফ কীভাবে লিড করবেন, কীভাবে জিনিসগুলোরে মেনটেন করবেন, এটা এখানে কী নির্দিষ্ট নিয়মটা আসলে এখানে এইটাই একদমই নাই বললেই চলে। সুতরাং এই জিনিসগুলো হয়, চাঁদাবাজি হয়, দুর্নীতি হয়, একদমই হইতে বাধ্য হতে হয়। এই জিনিসগুলো করতে তাদের বাধ্য করে। যারা রাজনীতি করেন ফুল টাইম সবসময় রাজনীতির সাথে থাকেন, সকাল থেকে শুরু করেন, রাত্রে থেকে রাতে শেষ করেন। অনেকে বলেন যে সবসময় তো প্রোগ্রাম থাকে না, প্রোগ্রাম তো রাজনীতি না শুধু। যে রাজনীতি করেন সে সন্ধ্যা হলে তার পার্টি অফিসে গিয়ে বসতে হবে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার বিভিন্ন প্রোগ্রাম থাকবে, তার ভাবতে হবে রাজনীতি নিয়ে, তার কর্মী সামলা দিতে হবে, তার কোথায় গেলে কর্মী নিয়ে যেতে হবে। সুতরাং এই জিনিসগুলোর বাইরে সে অন্য কিছুর সাথে জড়িত থাকা, যারা বলছে গুরুত্বপূর্ণ রাজনৈতিক পদে আছেন, যেমন সারজিস আলম কিংবা যারা যেমন অন্য কোনো নেতা বর্তমানে বাংলাদেশের, তারা রাজনীতির পাশাপাশি কী করা তাদের পক্ষে সম্ভব? তখন নাহিদ ইসলাম কী করেন রাজনীতির পাশাপাশি? ব্যবসা প্রতিষ্ঠানে বসে থাকেন গিয়ে, নাকি এই আলু পরোটা বেচেন? করলে ব্যবসা ইনভেস্ট করা আছে কিংবা এরকম, কিংবা তাদের কোনো প্রতিষ্ঠান আছে। যেমন হাসনাত আবদুল্লাহ কীভাবে কী করে? হাসনাত আবদুল্লাহ সে আগে থেকে প্রতিষ্ঠান আছে, শিক্ষকতা আগে থেকে করতো, সেখানে আগে ক্লাস বেশি করতো, এখন কম করায়। আমরা তারা যে দুর্নীতি করে খায় এইটা আমি বলছি না, আমি এটা বলতে এই বিষয়ে আমি বলতে চাই না, কিন্তু এইভাবেই তো ম্যানেজগুলো হয়। সুতরাং এখন হাসনাত আবদুল্লাহ যদি ব্যবসা করে খায় কিংবা চাকরিজীবী করে চাকরি করতে হয় সারাদিন 24 ঘন্টা যদি রাজনীতি করে, সেটা কি আসলে কতটুকু সম্ভব? ফখরুল ইসলাম আলমগীর অনেক বড় নেতা, তার বিষয়ে আমি আসলে না বলি। তারা আসলে কি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি ব্যবসা প্রতিষ্ঠানে বসে থাকেন নাকি কিভাবে ম্যানেজ করেন? তারা কিন্তু রাজনীতি একদমই ফুল টাইম রাজনীতি করেন। এখন সেখানে রাজনীতিকে প্রধান সেখানে, তার পাশাপাশি হয়তো অনেক কিছু করেন, সেটাও দেখা গেল রাজনীতির সাথে জড়িয়ে গেছে অনেকটা, কারণ তার রাজনীতি শুরু করছেন, রাজনীতি থেকেই সব কিছু জড়িয়ে গেছে আস্তে আস্তে। এই জিনিসগুলো আসলে বাংলাদেশে যেটা বলতে চাই আসলে আমি আসলে যেটা বলতে চাই সেটা আসলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন হয়তো। এই জিনিসগুলো আসলে কোনো নিয়ম নাই আদৌ, নাম রাজনীতি কিন্তু এখানে নীতি কিংবা নিয়ম কোনোটাই নাই, একদমই নাই। এটা যদি থাকা উচিত, নয়তো রাজনীতি নিষিদ্ধ করা উচিত একদমই।